নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল সিংহ রাশি, ফেব্রুয়ারি 2026। 30 বছর পর মহারাজ ও সিংহ রাশির এখন সুসময়। সিংহরাশি জীবনে 2026 সালের ফেব্রুয়ারি মাসে পাঁচটি বড় ঘটনা ঘটবে। 2026 সালের ফেব্রুয়ারি মাস আপনার জন্য কি লটারি নিয়ে আসছে, নাকি ভাগ্যে লুকিয়ে আছে রাজ্য? সিংহরাশির জাতক ও জাতিকার জীবনে কেন হঠাৎ করে বড় পরিবর্তন আসতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে? সিংহরাশি মানেই আগুনের মতো তেজ। আপনারা জন্মগতভাবে নেতা, আমাদের ব্যক্তিত্ব থাকে রাজকীয় আভিজাত্য। আমরা যেমন সাহসী, তেমনই স্পষ্টভাষী। কিন্তু এই যে তার তেজই কি ফেব্রুয়ারি মাসে আমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে, নাকি এই তেজই আমাদের সাফল্যের শিখরে নিয়ে যাবে? বন্ধুরা, গ্রহ নক্ষত্রের বিচার এবং বছর ২৬ সালে ফেব্রুয়ারি মাসের ট্রানজিট বলছি, এই মাসে সিংহরাশির জীবনে এমন পাঁচটি বড় ঘটনা ঘটতে চলেছে, যা আমাদের ভাগ্যকে 180 ডিগ্রি ঘুরিয়ে দেবে। আমাদের মনটা আকাশের মতো বড়। আপনারা বন্ধুদের জন্য জীবন দিতে পারেন, আবার শত্রুতা করলে কাউকে ছেড়ে কথা বলেন না। আপনাদের রাগ নাকের ডগাতে থাকি, কিন্তু সেই রাগ বেশিক্ষণ থাকে না। সিংহরাশি কাছে টাকা চেয়েও দামি হল আত্মসম্মান। কেউ অপমান করলে আমরা তা সহজে ভোলেন না। আমরা না খেয়ে থাকবেন, কিন্তু কারো কাছে হাত পাতবেন না। পেয়ে আমরা অত্যন্ত রয়্যাল। আমরা সঙ্গীকে রানীর মতন বা রাজার মতন রাখেন, কিন্তু বিনিময়ে আপনারা 100% রয়্যালিটি আশা করেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেব্রুয়ারি মাসেই সিংহরাশির জীবনে ঘটতে চলা সেই পাঁচটি বড় ঘটনা, যা আমরা জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। প্রেম, অর্থ নাকি চাকরি, কোথায় জুটবে সাফল্য? কেন হঠাৎ ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জীবনে এত বড় পরিবর্তন আসছে? সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিংহ রাশির বন্ধুরা, এখন প্রশ্ন হল, হঠাৎ ফেব্রুয়ারি মাসে কেন এত বড় পরিবর্তন? 2026 সালের ফেব্রুয়ারি মাসে আপনাদের রাশির অধিপতি রবি কুম্ভ রাশিতে গোচর করবে, যা আপনাদের সপ্তমভাবে অবস্থান করবে। এর ফলে সমসত্ব যোগ তৈরি হবে। শনির সাড়ে সাতি শুনতেই ভয়ের মনে হলেও সিংহরাশির জন্য এটি কর্মক্ষেত্রে এক বিশাল রাজযোগ তৈরি করছে। অন্যদিকে বৃহস্পতি আপনার ধন সম্পত্তির স্থানে দৃষ্টি দিচ্ছি। এর মানে হল, এতদিন ধরে যে পরিশ্রম আপনারা করেছেন তার ফল পাননি, এই ফেব্রুয়ারি মাসে সুদে আসলে তার ফল পাবেন। ভাগ্য এবার আপনাদের দরজায় কড়া নাড়ছে, না দরজা ভেঙে ঢুকতে চলেছে। 2026 সালের ফেব্রুয়ারি মাসে সেই পাঁচটি বড় ঘটনা। প্রথম ঘটনা হল কেরিয়ার, চাকরি বা ব্যবসা। আসুন দেখি কর্মক্ষেত্রে আপনার জন্য অপেক্ষা করছি। সরকারি চাকরি। যারা সরকারি চাকরিতে চেষ্টা করছেন, বিশেষ করে প্রশাসনিক পদ, পুলিশ, সেনাবাহিনী বা রেলওয়েতে, তাদের জন্য ফেব্রুয়ারি মাসের 12 তারিখের পর সময়টা গোল্ডেন পিরিয়ড। আটকে থাকা রেজাল্ট বেরোবে এবং তা আমাদের পক্ষে আসবে। যারা ইন্টারভিউ দেবেন, তাদের কনফিডেন্স থেকে বোর্ড মেম্বাররা মুগ্ধ হবেন।
যারা বেসরকারি চাকরি করছেন তাদের ওপর কাজের চাপ বাড়বে ঠিকই, কিন্তু মাসের ২০ তারিখের পর আপনারা বস বা উপরে কর্তৃপক্ষের কাছ থেকে বড় কোনো প্রশংসা বা পদোন্নতি পাবেন। অফিসে পলিটিক্স বা যারা পেছনে কথা বলত তাদের মুখই এই মাসে বন্ধ হয়ে যাবে। যারা ব্যবসা করছেন, বিশেষ করে সোনার গয়না, ইলেকট্রনিক্স বা ঠিকাদারি ব্যবসা, তাদের ব্যবসায় ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী দেবী দুহাতে কৃপা করবেন। ২ নম্বর ঘটনা, অর্থনৈতিক অবস্থা। সবার এখানে একটি প্রশ্ন, ফেব্রুয়ারিতে আমার লটারি লাগবে? বন্ধুরা, সিংহ রাশির জাতকদের জন্য এই মাসে আকস্মিক ধন প্রাপ্তির যোগ প্রবল। ফেব্রুয়ারি মাসে ৫, ১৪ এবং ২৩ তারিখ, এই তিনটি তারিখ আমাদের জন্য লটারি বা শেয়ার মার্কেটের জন্য অত্যন্ত শুভ। তবে মনে রাখবেন, সিংহরাশির মানুষরা পরিশ্রমের টাকাতেই বেশি ভোগ করেন, তাই সব টাকা লটারিতে লাগাবেন না। তবে ফাটকা আয় বা পুরনো বিমা থেকে হঠাৎ মোটা টাকা পাওয়ার সম্ভাবনা ৯০%। আপনি কি কাউকে টাকা ধার দিয়ে বসে আছেন? সেই টাকা আদায়ের জন্য ফেব্রুয়ারি মাসটা সেরা। একটু কড়া ভাষায় কথা বললেই টাকা ফেরত আসবেই। তবে একটি সতর্কতা, সিংহরাশির মানুষরা শৌখিন। এই মাসে লাক্সারি আইটেম বা দামি ফোন কিনতে গিয়ে পকেট ফাঁকা হতে পারে। খরচে লাগাম টানুন। ৩ নম্বর ঘটনা, প্রেম ও বিয়ে ও সম্পর্ক। ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস, আর সিংহরাশির মানুষরা তো রোমান্সের রাজা। অনেকের মনে প্রশ্ন, আমার এক্স কি ফিরে আসবে? সিংহরাশির জাতকরা শাসাতের পেছনে ফিরে তাকান না। কিন্তু এই মাসে গ্রহের অবস্থান দেখা যাচ্ছে, আমরা কোনো পুরনো সঙ্গী বা বন্ধু যার সাথে ভুল বোঝাবুঝি হয়েছিল, সে নিজের ভুল বুঝতে পেরে ফিরে আসার চেষ্টা করবি। সিদ্ধান্ত আপনার, আমি তাকে গ্রহণ করবেন কিনা। যারা সিঙ্গেল তাদের জীবনে এই মাসে নাটকীয়ভাবে কেউ আসবে। হতে পারে কর্মক্ষেত্রের সূত্রে বা কোনো সোশ্যাল মিডিয়া সূত্রে, এবং এই সম্পর্কটা খুব সিরিয়াস হবে। বিবাহিত জীবনে মাসের শুরুতে জীবনসঙ্গীর সাথে ছোটখাটো ইগো বা জেদাজেদি হতে পারে, কিন্তু মাসের শেষে আপনারা কোথায় ঘুরতে যাবেন এবং সম্পর্ক আবার মধুর হবে। সঙ্গীর উন্নতির যোগ রয়েছে। ৪ নম্বর ঘটনা, গোপন তথ্য। এই মাসের সবচেয়ে বড় ঘটনা হল স্থান পরিবর্তন বা ট্রাভেল। হঠাৎ করে আপনাদের দূরদেশে ভ্রমণ বা ট্রান্সফার যোগ তৈরি হবে, যা আপনার কেরিয়ারের জন্য আশীর্বাদ হয়ে আসবে। এই ভ্রমণ আমাদের জীবন বদলে দেবে। সিংহরাশির বন্ধুরা, ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে আমার জন্য লাকি কালার কি এবং কিছু প্রতিকার। এবার ভাগ্যকে নিজের মুঠোয় আনার পালা। ফেব্রুয়ারি মাসের সেরা বানাতে এই টোটকাগুলো অবশ্যই করুন। লাকি কালার। ফেব্রুয়ারি মাসে সিংহরাশির জন্য শুভ রং হল কমলা, সোনালি এবং লাল। ইন্টারভিউ বা শুভ কাজে এই রঙের পোশাক বা রুমাল ব্যবহার করুন। কালো রং যতটা সম্ভব এড়িয়ে চলুন। ২ নম্বর প্রতিকার, প্রতিদিন সকালে স্নান করে তামার পাত্রে জল, লাল জবা ফুল বা একটু লাল সিঁদুর মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং মনে মনে বলুন, হে সূর্যদেব, আমার তেজে আমার জীবনে যত দুঃখ দারিদ্র সব পুড়িয়ে দিন। এটি করলে আপনার কনফিডেন্স কেউ ভাঙতে পারবে না। এই মাসে আপনাদের জন্য জাদুকরী অ্যাঞ্জেল নাম্বার হল ১ আর ৯। এই সাফল্যের প্রতি ফেব্রুয়ারি ২০২৬ আপনাদের জন্য সিংহাসন প্রস্তুত রেখেছি।
ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।